আসসালামু আলাইকুম। যে কোনো ছোট মাছ যদি এই রেসিপিতে রান্না করেন তাহলে তার টেস্ট হবে দুর্দান্ত। এখানে আমি আট নয়টা চাপিলা বা খয়রা মাছ নিয়েছি। আপনারা যে কোনো ছোট মাছ দিয়ে এই রেসিপিটা রান্না করতে পারেন। এই মাছটা দেখতে কিছুটা ইলিশ মাছের মতো আর এর টেস্টটা কিছুটা ইলিশ মাছের মতো। এবার আমি এই মাছের সাথে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ হলুদ, হাফ চা চামচ লবণ, ওয়ান থার্ড চা চামচ বাটা মশলা আর দিব ওয়ান থার্ড কাপ সরিষার তেল। এবার হাত দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে নিব। মাছের জন্য যেটুকু ঝাল মশলার প্রয়োজন আমি সেটুকুই দিয়েছি। মাছটা মাখানো হয়ে গিয়েছে। এবার আমি হাতটা ধুয়ে একটু পানি দিব। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে চুলাটা অন করে দিব। একটু পর মাছটা উল্টিয়ে পাল্টিয়ে দিব আর অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। মিনিট পাঁচেক পর পানিটা শুকিয়ে গিয়েছে। এবার আমি আলতো হাতে মাছগুলো তুলে নিব। আমার কাছে মনে হয় এভাবে মাছ কষিয়ে নিয়ে রান্না করলে মাছের মধ্যে তেল মশলা ভালো করে ঢুকতে পারে। মাছগুলো অনেক নরম হয়, তাই সাবধানে তুলে নিতে হবে। আমি সবগুলো মাছ তুলে নিয়েছি। এবার আমি একই প্যানে কিছুটা বেগুন কুচি নিব আর নেব কিছু আলু কুচি। আলু আর বেগুন দিয়েই আমি এই মাছটা আজকে রান্না করব। এর সাথে বেশ কিছুটা পেঁয়াজ কুচিও দিব। এরপর এখানে দিব এক চা চামচ লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ, এক চা চামচ বাটা মশলা। এই বাটা মশলাতে আছে আদা, রসুন আর জিরা। আমি এখন আর কোনো তেল দিব না, কারণ আমি মাছের মধ্যে আগেই তেল দিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে সবকিছু খুব ভালো করে মাখিয়ে নিব। মাখানোটা যত ভালো হবে এই রান্নাটাও তত ভালো হবে। এই মাখানোর উপরই খাবারের টেস্ট অনেকটা নির্ভর করে। মাখাতে মাখাতে এটা অনেক সফট হয়ে এসেছে আর সুন্দর একটা অ্যারোমা আসতে শুরু করেছে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিব। তারপরে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিব। ফিরে এসেছি পনেরো মিনিট পর। পানিটা অনেক কমে এসেছে। এবার আমি কষিয়ে রাখা মাছগুলো এখানে দিয়ে দিব। তারপর বাটিটা ধুয়ে একটু পানি দিব। মাছগুলো নরম, তাই এগুলো নেড়েচেড়ে না দিয়ে একটু ঝাঁকিয়ে দিব। আরও মিনিট পাঁচেক জাল করার পর যখন পানিটা প্রায় শুকিয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিব। আমি যে কোনো ছোট মাছ এভাবেই রান্না করে থাকি আর সেটা খেতেও অনেক মজার হয়। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকেও ফলো করে আমার পাশে থাকবেন। আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।